প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য আজকের পর্বে একাদশ শ্রেণী সেমিস্টার 1-এর তোমাদের যে দ্বিতীয় পাঠ্য বই অর্থাৎ বাংলা ভাষা ও সংস্কৃতি, এখান থেকে তোমাদের সেমিস্টার 1-এর জন্য বাঙালির শিল্প ও সংস্কৃতি প্রথম পর্যায়, এটা কিন্তু প্রথমেই রয়েছে দেখবে। এর মধ্যে রয়েছে দুটো অধ্যায়, প্রাচীন বাংলার সমাজ সাহিত্য আর মধ্যযুগে বাংলা সমাজ সাহিত্য। এই যে দ্বিতীয় অধ্যায় মধ্যযুগে বাংলার সমাজ সাহিত্য, এখান থেকে মঙ্গল কাব্য আজকের পর্বে আলোচনা করব। এর মধ্যে অনেকগুলো রয়েছে, যেমন এর আগে আলোচনা করেছি ইসলামীয় ধারা, অনুবাদ, মঙ্গল কাব্য, তো এগুলো কিন্তু অবশ্যই তোমরা দেখে নাও, ঠিক আছে। আচ্ছা, শাক্ত পদাবলী এগুলো আলোচনা হয়ে গেছে, তোমরা একবার দেখে নিও প্লেলিস্ট থেকে। প্লেলিস্টে যাবে, দেখবে ওখানে রয়েছে একাদশ শ্রেণী সেমিস্টার 1, ওর মধ্যে প্রত্যেকটা প্রশ্ন উত্তর বা পর্বগুলো পরপর করে কিন্তু পেয়ে যাবে। আচ্ছা, তো প্রশ্নগুলো আজকে মঙ্গলকাব্য থেকে কী কী রেখেছি দেখে নাও। প্রথম প্রশ্ন রয়েছে যে ষোড়শ শতাব্দীর ভাগবত অনুসারী কৃষ্ণলীলা বিষয়ক একটা কাব্য, শ্রীকৃষ্ণ দাসের শ্রীকৃষ্ণ বিলাস। গোপাল বিজয় গ্রন্থটি কার লেখা? কবি শেখর রায়। ভবানন্দ রচিত কৃষ্ণলীলা বিষয়ক যে কাব্য সেটি হলো হরিবংশ। সপ্তদশ শতাব্দীর একটা কৃষ্ণমঙ্গল, চারটে করে তো অপশান পাবেই, তো উত্তরটা ভালো করে একবার দেখে নেবে, কারণ কিছু প্রশ্ন তোমাদের যদি ভুল পড়া হয় তাহলে কিন্তু উত্তরও সম্পূর্ণ ভুল হয়ে যাবে। এখানে বলেছে সপ্তদশ শতাব্দীর একটা কৃষ্ণমঙ্গল কাব্য, সেটা হচ্ছে নরহরি দাসের কেশব মঙ্গল। মঙ্গল শব্দটা ব্যবহৃত হতো কেন বা কী বোঝাতে? কারণ মাহাত্ম্য প্রচারমূলক যে কোনো রচনা বোঝাতে। মঙ্গল কাব্যের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য সেটা কি? সাম্প্রদায়িক ধর্মবিশ্বাসের পরিবর্তে লৌকিক ও বহিরাগত বিভিন্ন ধর্মমতের সমন্বয় লক্ষ্য করা গিয়েছে। কবে থেকে মঙ্গল গান রচিত হওয়া শুরু হয়? খ্রিস্টীয় চতুর্দশ শতাব্দীতে। কোন ধরনের মঙ্গল কাব্যে শিব উপাখ্যান সংযোজিত হয়েছে? প্রসঙ্গের পরিবর্তে হরিশ্চন্দ্র, সেটা হচ্ছে ধর্মমঙ্গল। গঠনশৈলীর দিক দিয়ে মঙ্গল কাব্যের ভাগ হচ্ছে কটা? চারটে, একটি, দুটি আর তিনটি। এই প্রশ্নটি আমি HW দিচ্ছি তোমাদেরকে, যে গঠনশৈলীর দিক থেকে মঙ্গলকাব্য কটা ভাগ, ঠিক আছে? অবশ্যই কমেন্টে জানাবে, না পারলে তাও লিখবে, তোমাদের উত্তরে কমেন্টে উত্তরটি দিয়ে দেবো। বর্ণনার শেষে মঙ্গলকাব্যের কবিগণ নিজের নাম পরিচয় জ্ঞাপক যে বিবরণ দিতেন তাকে কি বলা হয়? তাকে ভণিতা বলা হয়। বারোমাস্যা কোন শ্রেণীর কাব্যধারার বৈশিষ্ট্য? মঙ্গল কাব্য। আর মঙ্গল কাব্যের নায়িকার সারা বছরের দুঃখের কথা বর্ণনা হয় কোথায়? সেটা হচ্ছে বারোমাস্যাতে, ঠিক আছে, বারোমাস্যা। মঙ্গল কাব্যের চৌতিশা কি? বর্ণানুক্রমিক 34 অক্ষরে দেবতার স্তর।
মঙ্গল কাব্যগুলির দ্বিতীয় অংশে বর্ণিত হয়েছে কি? গ্রন্থ উৎপত্তির কারণ। বাংলা সাহিত্যের সর্বাপেক্ষা প্রাচীনতম মঙ্গলকাব্য কোনটি? মনসামঙ্গল। বানানটা তোমরা এখানে কোনটি বানানটা আলাদা একসাথে হয়ে গেছে, এই যে কোনটি, মনসামঙ্গল। আর মনসামঙ্গলের দেবী কিন্তু মনসা। তাহলে মনসামঙ্গলের আদি কবিকে হরিদত্ত। আর চৈতন্য পূর্ব যুগের একজন মনসামঙ্গলকার, তিনি কিন্তু বিপ্রদাস পিপলাই। চৈতন্য পরবর্তী যুগের একজন মনসামঙ্গলকারকে কেতকাদাস ক্ষেমানন্দ। কেতকাদাস ক্ষেমানন্দ। মনসামঙ্গল কাব্যগুলোর মধ্যে সবথেকে জনপ্রিয় যে কাব্য সেটা হচ্ছে পদ্মপুরাণ। পরে এটা সম্পর্কে তোমাদের একটু আলোচনা করে দেবো। তো নারায়ণ দেবের মনসামঙ্গল কী নামে পরিচিত? পদ্মপুরাণ। দেখো কার লেখা পেয়ে গেলে, পাশাপাশি দুটো প্রশ্ন হয়ে গেল একসাথে রেডি। আচ্ছা, নারায়ণ দেব কবে মনসামঙ্গল কাব্য রচনা করেন? আনুমানিক পঞ্চদশ শতাব্দীতে। কোন কবির মনসামঙ্গল সর্বপ্রথম মুদ্রণ সৌভাগ্য লাভ করেছিল? কেতকাদাস ক্ষেমানন্দের মনসামঙ্গল। কবি কেতকাদাস ক্ষেমানন্দের সময়কাল হলো কি? সপ্তদশ শতাব্দীতে। আর অষ্টাদশ শতাব্দীর একটা মনসামঙ্গল কাব্য কি? বানেশ্বর রায়ের মনসামঙ্গল। মনসামঙ্গল কাব্যের নায়ক চাঁদ সদাগর। স্বর্গের নর্তকী উষা জন্ম নিলে উজানি নগরে তার নাম কি হয়? বেহুলা হয়। ভালো করে এই জায়গাটা এবার মন দিয়ে শোনো যে উষার যে স্বামী অনিরুদ্ধ জন্ম নিয়েছিল কি রূপে? লক্ষিন্দর রূপে জন্ম নিয়েছিল। চণ্ডীমঙ্গল ধারার মানে কাব্যধারার আদিকবি হচ্ছে মানিক দত্ত। চণ্ডীমঙ্গল কাব্যধারার আদিকবি মানিক দত্ত। তিনি কোন অঞ্চলের বলে অনুমান করা হয়? তিনি মালদহ অঞ্চল। দ্বিজ মাধব কোন শতাব্দীর কবি? ষোড়শ শতাব্দী। ষোড়শ। কোন অঞ্চল থেকে দ্বিজ মাধবের পুঁথি আবিষ্কৃত হয়েছে? চট্টগ্রাম, এটা বাংলাদেশ। চণ্ডীমঙ্গলের একজন কবির নাম হচ্ছে দ্বিজ মাধব। নেক্সট, কবি দ্বিজ মাধব রচিত চণ্ডীমঙ্গলটি কী নামে পরিচিত? মঙ্গলচণ্ডীর গীত। চণ্ডীমঙ্গল কাব্যধারার শ্রেষ্ঠ কবি, সবথেকে বেশি ইম্পর্টেন্ট এটি, মুকুন্দ চক্রবর্তী। বর্ধমান জেলার দামুন্যা গ্রামে কোন কবির আদি বাসস্থান? মুকুন্দ চক্রবর্তী। দেখো আগেরটাই পেলে, চণ্ডীমঙ্গল কাব্যধারার আদি কবি আর মুকুন্দ চক্রবর্তী, তাহলে তার বাসস্থান কোথায়? বর্ধমান জেলার দামুন্যা গ্রামে। দেখো ঘুরিয়ে প্রশ্নটা রয়েছে। কবি কঙ্কন উপাধিতে ভূষিত হতেন কে? তিনি মুকুন্দ চক্রবর্তী। ঠিক আছে। আর তার যে কাব্য মানে মুকুন্দ চক্রবর্তীর যে কাব্য, কোন কোন অলঙ্কারের প্রয়োগ ঘটেছে? উপমা, রূপক আর উৎপ্রেক্ষা।
তাহলে তার যে কাব্য সেটা কী নামে পরিচিত? অভয়ামঙ্গল। মুকুন্দ চক্রবর্তী কাব্য অভয়ামঙ্গল নামে পরিচিত। নেক্সট, মুকুন্দ চক্রবর্তীর পিতার নাম কি? উত্তর করবে হৃদয় মিশ্র। কবি মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল সর্বপ্রথম মুদ্রিত হয় কত শকে? সেটা হচ্ছে 1745 শতকে। এই বানানটা তোমরা ঠিক করে নিও, মানে তটা মিস হয়ে গেছে। মুকুন্দ চক্রবর্তীর কাব্যে সর্বপ্রথম সাহিত্যের কোন শাখার লক্ষণ দেখা যায়? উপন্যাস। মুকুন্দরাম কার অত্যাচারে বাস্তুভিটা পরিত্যাগ করে মেদিনীপুর চলে আসে? সেটা হচ্ছে মামুদ শরীফ। শাকে রসবেদ শশাঙ্ক গণিতা কোন গ্রন্থের শেষে কালজ্ঞাপক এই যে ছত্র এটা রয়েছে? এটা মুকুন্দ চক্রবর্তীর অভয়ামঙ্গল, যে অভয়ামঙ্গল কাব্য রয়েছে সেখানে কিন্তু এই লাইনটা তোমরা পেয়ে যাবে। কবি মাধবানন্দ রচিত চণ্ডীমঙ্গলের নাম সারদা রচিত। সপ্তদশ শতাব্দীর একজন চণ্ডীমঙ্গলের রচয়িতা হলে দ্বিজ রামদেব। বাসুলি মঙ্গল এর যে রচয়িতা তিনি মুকুন্দ মিশ্র, ঠিক আছে। তারপরে রয়েছে গোসানী মঙ্গলের রচয়িতাকে মুক্তারাম সেন, রমানন্দ জ্যোতি, দ্বিজ রামদেব নাকি রাধাকৃষ্ণ দাস? তোমরা এখানে উত্তর করো রাধাকৃষ্ণ দাস। নেক্সট, চণ্ডীমঙ্গলের আখেটিক খণ্ডের নায়ক, এখানে স্টার দাও, এটা ভালো করে পড়বে। উত্তর করবে কালকেতু, এটা হচ্ছে চণ্ডীমঙ্গলের আখেটিক খণ্ডের নায়ক। চণ্ডীমঙ্গলের বণিক খণ্ডের নায়ককে? তাহলে ভবানন্দ মজুমদার, চাঁদ সদাগর, ধনপতি সদাগর নাকি হরিহর? এটা তোমাদের জন্য আমি HW রাখছি, জানা থাকলে তো অবশ্যই কমেন্টে করবে, আর যদি জানা না থাকে তাহলে কিন্তু তোমরা প্রশ্নটা লিখে জিজ্ঞাসা চিহ্ন দাও, তোমাদেরকে কমেন্টে উত্তরটা দিয়ে দিচ্ছি সাথে সাথেই, ঠিক আছে। কমেন্ট করার সাথে সাথেই কিন্তু তোমাদেরকে উত্তরগুলো আমি দিয়ে দেবো। যাই হোক, তো 50টা প্রশ্ন এখান থেকে আমি আলোচনা করলাম মঙ্গলকাব্য থেকে। পরবর্তীতে আমি আরেকটা পার্ট আলোচনা করব মঙ্গলকাব্য থেকে, তাহলে এটা কমপ্লিট হয়ে যাবে। আর আজকের পর্ব তোমার ভালো লাগলে লাইক করে দাও, তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, তাহলে কিন্তু তারাও খুব উপকৃত হবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো।